টাকার ভেজাল থাকে, তে কি হবে?
সুন্দর প্রশ্ন। এই প্রশ্নটাও আলোচনায় আসে, মানুষ করে। এখন কথা হচ্ছে, ধরে নিলাম একটা গরু সমান সাতটা ছাগল, সাতটা ছাগল একটা গরুর দাম। সাতজনে সাতটা ছাগল কোরবানি দিছে, একজনের সুদের টাকা, আরেকজনটা ঘুষের টাকা, আরেকজনটা হালাল টাকা। কারোটা কি কারোটাকে নষ্ট করবে? কারো কোরবানির প্রভাব কি কারো মানে কোরবানির উপর পড়বে? পড়বে না। সাতটা ছাগল সাতজনে কোরবানি দিছে এক সমাজে, একজনেরটা হালাল আর একজনটা হারাম। তো যারটা হালাল তারটা হয়ে যাবে, যারটা হারাম তারটা বাতিল হয়ে যাবে। যারটা হালাল তারটা আল্লাহ কবুল করবেন, যারটা হারাম টাকা সেটা কবুল হবে না। ওইরকমই সাত ভাগের, সাত ভাগেরটা এরকমই। আপনি এটা মনে করেন না যে আমি সাতজনের সাথে কোরবানি দিছি, অমুকের টাকা হারামের, অমুকের টাকা সুদের, তাইলে বুঝি আমারটাও বাতিল হয়ে যেতেছে। এরকম ধারণা করবেন না, বরং আপনারটা হবে, ওরটা বাতিল হবে। আল্লাহ তাআলা জানেন কারটা হালাল কারটা হারাম। তবে এটা ঠিক মন চায় না যে একজন সুদখোরের সাথে কুরবানি দিব ঈদের দিন, এটা মন চায় না, এটা মনের চাওয়া। কিন্তু কোরআন হাদিসে কোনো মানা নেই, কোরআন হাদিসের মধ্যে কোনো নিষেধ নেই। আপনারটা আপনার, ওরটা ওর। আল্লাহ তাআলা জানেন, পার্থক্য করতে জানেন কারটা হালাল কারটা হারাম, আল্লাহ তাআলা পার্থক্য করে কবুল করবেন। ঠিক আছে? সাতজন যদি নামাজি মুসল্লি না পাওয়া যায়, একজন বেজাইল্লা থাকলেও দেয়া ফেলেন, তার কুরবানি হারাম টাকা আপনার হালাল টাকাকে নষ্ট করবে না, আপনারটা হালালই থাকবে ইনশাআল্লাহ। জি। আর যারা ফতোয়া দেয় সবারটা বাতিল হয়ে যাবে, ওটা এলেম ছাড়া ফতোয়া, বিনা এলেমের ফতোয়া। ঠিক আছে? ফতোয়া দিতে হলে কোরআন সুন্নাহ ভিত্তিক দিতে হবে, হাদিস মোতাবেক দিতে হবে। কারটা হালাল কারটা হারাম জানি তো না, আমরা কি জানি? যারা মুসলিম সমাজে চলাচল করি, সন্দেহ করা হয় যে অমুকেরটা মনে হয় হারাম, অমুকেরটা মনে হয় হালাল না, এরকম একটা সন্দেহ মানুষের মধ্যে আসে। আসলে এরকম নাও হইতে পারে, তাই না? কম বেশি দোষ তো সবার মধ্যেই থাকতে পারে, সবার মধ্যেই আছে। মোট কথা, যদি ওইরকম পাওয়া যায় মুসাল্লি নামাজি সাতজন, আলহামদুলিল্লাহ। না।